যখন বিল ফিল বলা হলো তখন বিড়ালটা ছুটতে ছুটতে চলে গেল। বড় আব্বুর নামাজ শেষ হয়ে গেল। তখন বড় আব্বাকে বলছে, ও বড় আম্মুকে বলছে, ও বড় আম্মু, আমি যখন নামাজে দাঁড়িয়ে পড়েছিলাম তখন দেখতে পাচ্ছি আমার সামনে নিয়ে একটা বড় সিঁড়ি চলে আসলো আসমান থেকে জমিন পর্যন্ত। সেই জমিনের মধ্যে আমি 72টা ভাবি পার হওয়ার পর দেখতে পাচ্ছি 73-এর বেলায় একটা সোনার হাড়ি পড়ে আছে। সেই হাড়িটাকে নিব না নিব এ মাথায় একটা চিন্তা চলে আসলো। এই হাড়িটাকে বাদ দিয়ে পর আবার যখন 25টা ভাবি পার হলাম তখন দেখতে পাচ্ছি একটা জুব্বার দাগ পড়ে আছে। সেই জুব্বাটা ছিল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। যখন এই জুব্বাটা যখন গায়ের পরিধান করা হয়ে গেল তখন তিনি ছিল একটা ন্যাংরা মানুষ। তার সঙ্গে সঙ্গে Allah তাআলার রসুলের জামাটা পরার পর তিনার পা Allah তাআলা অতিরিক্ত সুহন করে দিল। ওগো বান্দারা, আমরা যখন আমাদের নবীর কথা যখন শুরু হয়ে যায়, যখন আমাদের মসজিদে যখন নবী সাহেব যখন জামাত আসে তখন বলে আলহামদুলিল্লাহ, বাকি নামাজ পড়া দিনের গুরুত্বপূর্ণ কথা হবে, আমরা সকলে বসে পড়ব। তখন যেন আমরা উঠতে উঠতে বাহির থেকে রওনা করি। ও ভাইরা, একটা যদি গ্রামে যদি এখন যদি গান বাজনার আওয়াজ যদি শুনতে পাও, এখন হাজার হাজার মানুষের মধ্যে জামা নিয়ে নিবে আর ওখানে বেশি বেশি করে টাকা দান করা শুরু করে দিবে। ও বান্দারা, তোমাদের করে হাত জোর করে বলছি, এইসব কাজ থেকে ত্যাগ পুত্র করে দিল Allah. Allah তাআলার সঙ্গে তোরা প্রেম করো, নবী সাহেবের সঙ্গে প্রেম করো। এখন বর্তমান দেখতে পাচ্ছি ও বোনেরা, এখন আমাদের যুবক ভাই বোনেরা প্রেমের দিকে লিপ্ত হয়ে যাচ্ছে। ও ভাইরা, প্রেম করা একেবারে Allah তাআলা হারাম করে দেয়নি, কিন্তু হারাম এই মধ্যে বলা হয় তুই মেয়েটাকে প্রেম করে ছিন্ন বিচ্ছিন্ন করে তাকে ছাড়িয়ে দাও, এটাই তো হচ্ছে হারাম। Allah তাআলা বললেন, ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদ। শুনে রাখো, Allah এখন বর্তমান এই সমাজে এখন জেনার পরিমাণটা বেশি বাড়িয়ে গেছে, সুদের পরিমাণটা বেশি বাড়িয়ে গেছে, এখন ঘুষের পরিমাণটা বেশি বাড়িয়ে গেছে। এসব Allah তাআলা বলে সব জিনিসগুলা হচ্ছে হারাম। ওগো বান্দারা, এখন সমাজের মধ্যে 19টার মধ্যে যদি 20টা মানুষ থেকে যায় তাহলে 20টা মানুষই হয়ে যাবে হারাম আর 19টা মানুষ হয়ে যাবে হালাল। Allah তাআলা বললেন, ইয়া আইয়ুহান নাস কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা। ওগো সুন্দর সুন্দর বান্দারা, তোমাদেরকে যে আমি হালাল খাবারটা দান করছি দুনিয়াতে, সেইটা তোমরা কোথায় গ্রহণ করছো? Allah তাআলা বললেন, হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
ওগো বান্দারা, Allah তাআলা বললেন, এ আমার বান্দারা, ফজরের নামাজের পরে সূরাতুল ওয়াকিয়া সূরাকে তেলাওয়াত করে নিবা, আর এশারের নামাজের পরে সূরাতুল ইয়াসিন সূরাকে তেলাওয়াত করে নিবা। Allah তাআলা বললেন, আমি আমাদের এখানেই এসেছিল শাহজাহান মৌলবী, তিনি বলছেন একটা বাপের ভাইকে বলা হয় বড় আব্বু, আর একটা দাদুর বা দাদু বাপের দাদুকে বলা হয় বড় আব্বু। সেই বড় আব্বু নামাজের মধ্যে দাঁড়িয়ে যায়, আর বড় আব্বু পাশে একটা মাংসের বাটি রাখিয়ে দেয়। আর বড় আব্বু যখন সূরা ফাতিহা শেষ হয় তখন দেখতে পাচ্ছে একটা বিড়াল এসে মাংসটাকে মুখ দিবে। বড় আব্বুর মাথায় একটা চিন্তায় পড়ে যায়, আমি কোন সূরা দিব? বড় আব্বুর মাথায় Allah তাআলা ঢুকে দেয়, তুমি সূরাতুল ফিল দান করে দাও। সূরাতুল ফিল যখন শুরু করে দিল, আলাম তারা কাইফা ফাআলা।